আমি হলাম সফট ড্রিঙ্ক, ঝাঝালো মজা। আমাকে মাঝে মাঝে খাও, বেশি খেলে শরীর অলস লাগে, তাই পানি ফলও খাও। আমি হলাম নুডলস, খেতে ঝটপট। আমাকে মাঝে মাঝে খাও, বেশি খেলে পেট ভারী লাগে, তাই বুঝে খাও। আমি হলাম আইসক্রিম, ঠান্ডা মজা। আমাকে মাঝে মাঝে খাও, বেশি খেলে ভালো লাগে না, তাই অল্প অল্প খাও।
আমি হলাম চিপস, মচমচে মজা। আমাকে মাঝে মাঝে খাও, বেশি খেলে হেলদি খাবার ভুলে যাবে, তাই ব্যালেন্স রাখো।
আমি হলাম পিৎজা, খেতে দারুণ। আমাকে মাঝে মাঝে খাও, বেশি খেলে অলস লাগে, তাই বুঝে খাও।
আমি হলাম স্যান্ডউইচ। আমাকে মাঝে মাঝে খাও। শুধু আমাকে না, সবজি আর ফলও খাও।
আমি হলাম বার্গার, খেতে মজা। আমাকে মাঝে মাঝে খাও, বেশি খেলে শরীর ভারী লাগে, তাই ব্যালেন্স রাখো।
আমি হলাম ফুচকা। আমি মুখরোচক। আমাকে খাও, কিন্তু বেশি না।
আমি তেজপাতা। আমি হজমে সাপোর্ট দেই আর পেটকে হালকা রাখতে সাহায্য করি, তবে বেশি খেলেই জ্বালা বাড়তে পারে। আমি নিমের পাতা। আমি রক্ত পরিষ্কার রাখতে আর জীবাণু কমাতে সাপোর্ট দেই, কিন্তু বেশি খেলেই শরীর দুর্বল লাগতে পারে। আমি ছোলা। আমি হজমে ফাইবার সাপোর্ট দেই আর পেট পরিষ্কার রাখতে সাহায্য করি, তবে বেশি খেলেই গ্যাস হতে পারে।
আমি তেঁতুল। আমি রুচি বাড়াতে আর মুখের লালা চলাচল ঠিক রাখতে সাপোর্ট দেই, কিন্তু বেশি খেলেই দাঁতের ক্ষতি হতে পারে। আমি হলাম ভাত। আমাকে প্রতিদিন খাও। এটা তোমার শরীরের শক্তি যোগায়, কাজ করার ক্ষমতা বাড়ায় আর শরীর চনমনে রাখে। আমি হলাম মুরগির মাংস। আমাকে মাঝে মাঝে খাও। এটা তোমার শরীরের শক্তি বাড়ায়, পেশি ভালো রাখতে সাহায্য করে আর শরীর সবল রাখে। আমি হলাম রুই মাছ। আমাকে নিয়মিত খাও। এটা তোমার শরীরের শক্তি বাড়ায়, বুদ্ধি শক্তি বাড়ায় আর শরীর ভালো রাখতে সাহায্য করে।
আমি হলাম গরুর মাংস। আমাকে পরিমাণ মতো খাও। এটা তোমার শরীরের শক্তি বাড়ায়, শরীর সবল রাখে আর কাজ করার ক্ষমতা বাড়ায়। আমি ওয়েল কপি। আমি শরীর পরিষ্কার রাখার প্রক্রিয়াকে সাপোর্ট করি আর লিভারের কাজে সাহায্য করি। আমি লাউ। আমি শরীরের পানি ব্যালেন্স রাখতে আর কিডনিকে পরিষ্কার রাখতে সাপোর্ট দেই, তবে অতিরিক্ত খেলেও দুর্বলতা আসতে পারে। আমি পাতাকপি। আমি অন্ত্রকে ভালো রাখতে সাপোর্ট দেই আর ভেতরের যত্ন নিই।
আমি ফুলকপি। আমি হজমে সাপোর্ট দেই আর পেটকে হালকা রাখতে সাহায্য করি। নিয়মিত খেলেই শরীর ভালো থাকে। আমি হলাম মূলা। আমাকে মাঝে মাঝে খাও। এটা তোমার শরীরের শক্তি বাড়ায়, হজমে সাহায্য করে আর শরীর চনমনে রাখে। আমি হলাম অ্যাপল। আমাকে তোমরা নিয়মিত খাও। এটা তোমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে, শরীরকে শক্তিশালী রাখে।
আমি নারিকেল পানি। আমি শরীর হাইড্রেট রাখি আর রক্তের ভারসাম্য ঠিক করি, কিন্তু বেশি খেলেই সোডিয়াম বেড়ে যেতে পারে।